হ্যালো ফ্রেন্ডস, আজ আমি এসেছি শিয়ালদা থেকে একটু দূরে জয়মা শ্যামসুন্দরী মন্দিরে। আজকে 31st December 2025, এই বছরের শেষ দিনে আমরা এসেছি মায়ের মন্দিরে পুজো দিতে এবং সাথে সামান্য কিছু খাবার যা কিছু গরিব মানুষদের হাতে আমরা তুলে দেবো। এসেছে আমার সাথে আমার বন্ধু বিরাজ। এখন বাজে বিকাল 4:10। প্রচুর পরিমাণে ভিড় জমেছে, লম্বা লাইন। সকাল 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে, আবার বিকাল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। চলো আমরা রেডি হয়ে গেছি, যারা এখানে আছে একটু কলা বিস্কুট দেবো বলে শুরু করবো, যারা সামনাসামনি আছে।
এই বলছি এই না, আমি গুছিয়ে কোন দিচ্ছে। দেবে অনেক ডেকে আনি বাচ্চাদের। পাখিকে দিয়েছে।
কজন আছে ঘুমাচ্ছে? কজন আছে?
ওই যে দুজন ঘুমাচ্ছে,
তুমি তিনজন।
ওই তো তিনটে বাচ্চা।
তোমারটা দিলাম।